দর্শক welcome back, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো অনেকেই কল দেন, অনেকে এস এম এস পাঠান যে ভাই বইটি একটু দেখান না, আমরা দেখি। আপনি শুধু বলেন যে ফুল কোর্স তৈরি করেছেন। দর্শক, এটা শুধু আমি বইটির অ্যাডভার্টাইজ যে দিব তা না, অ্যাডভার্টাইজমেন্টটাই যে করব তা না, বাট একটি ক্লাস কিন্তু আছে আজকে স্পেশালি। তো আমার বই থেকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে জাস্ট গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব। তো সো আপনারা আশা করি আমার সাথে থাকবেন, স্কিপ করবেন না, ওকে? আচ্ছা, তো এখানে যে শব্দগুলো আছে দেখেন, এখানে টোটাল একটু শুনবেন ভাই, আপনার মানে শুধু স্কিপ করেন আমি জানি, এই জন্য সমস্যা হটা হয়, এই জন্য শিখতে পারেন না। পাঁচশো শব্দ, পাঁচশো কেন স্পেশাল পাঁচশো শব্দ? এই স্পেশাল পাঁচশো শব্দটি হচ্ছে আমি বইটির সর্বপ্রথমে কিন্তু রেখেছি হচ্ছে পনেরোশো শব্দ, পনেরোশো শব্দের অর্থ রেখেছি। ওই পনেরোশো শব্দের অর্থ থেকে বাছাইকৃত, এই যে বাছাইকৃত পাঁচশোটি শব্দ আমি আলাদা করেছি। কেন করেছি জানেন? কারণ হচ্ছে ভাই, আপনি দড়িয়ে যদি পনেরোশো শব্দ শিখেন, আর ওভারঅল এই বইটি আমি এমন সুন্দরভাবে ধারাবাহিকভাবে ফেস টু ফেস আপনাদের জন্য তৈরি করেছি যেটা অত্যন্ত হেল্পফুল। সো নেওয়ার পর বুঝবেন, ঠিক আছে? আচ্ছা, আর বইটির হার্ড কপি অলরেডি আমি চাপিয়েছি, যারা শুধু হার্ড কপি নিতে চান যোগাযোগ করবেন। হার্ড কপিটা বইটা স্পেশাল অফারের মাধ্যমে দিচ্ছি। হার্ড কপি বইটির জন্য আপনার এক্সট্রা কোনো যে বেশি টাকা দিতে হবে এমন না, ওকে সামথিং। আচ্ছা, তো এটা করেছি, তাহলে কী হয় আপনি পার্ট বাই পার্ট শিখতে পারবেন। তাহলে এটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি। অলসো আমি যেটা বলেছি যে একটি ফুল কোর্স আছে, ফুল কোর্স হচ্ছে এই বইটি আমি আপনার মোবাইলে দিব, দেওয়ার পর এইভাবে শো আপ করে আপনি স্ক্রিন সরি স্ক্রল করে এক এক করে আপনি পেজ বাই পেজ জুম করে মানে বড় করে স্টাডি করতে পারবেন। অলসো যেটা কোর্স, মানে এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে, তবে শব্দ অর্থ না ভাই, ভিডিও হচ্ছে যেগুলো কনভারসেশন দেওয়া আছে সেগুলো সেগুলোর পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে। কনভারসেশন বলতে কি অনেকে আবার অনেকটা বলে যে ভাই কথায় কথায় ইংলিশ বলেন, ইংলিশ স্যাটান কেন, এই সেই এরকম, একদম খাস বাংলায় বলতেছি ভাই, ঠিক আছে? যার জ্ঞান কম, যার যত বেশি যোগ্যতা কম, তার তত বেশি হিংসা বেশি, এটা মাথায় রাখবেন। বাট এটা এটাও আপনি মনে রাখবেন, যত লার্নিং তত আর্নিং। আরব দেশে কিন্তু এটা প্রচলন আছে, যত বেশি আরবিতে কথা বলা বলবেন, শিখবেন, তত বেশি ইনকাম করতে পারবেন। তো পেজ বাই পেজ মানে যেই কথোপকথন যেই বাক্যগুলো আছে, লাইক বেচা কিনে নিয়ে আরবিতে কথোপকথন, এটা একটা পাতা, পুলিশের সাথে আরবিতে কথোপকথন, এটা একটা পাতা, এরকম একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ এইভাবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি করেছি ভাই, ঠিক আছে? আচ্ছা, এভাবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি আমি, জাস্ট এরকম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি, আমি ভয়েস দিয়েছি সুন্দরভাবে তৈরি করে, এটা আমার একটা প্রাইভেট গ্রুপে আছে, তো ওগুলো আপনাকে বুঝিয়ে দিব ইত্যাদি ইত্যাদি। ভাই আশা করি সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ, এত টেনশন করবেন না। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা, এখন দেখেন আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব, আর শব্দ মুখস্থ করার পরে কিভাবে বাক্য তৈরি করবেন সেটাও একটু আলোচনা করব। তো স্কিপ না করে আমার সাথে থাকবেন আশা করে। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেমন এখানে আমি লিখেছি কি আনা, আনা মানে কি আমি। হ্যাঁ, আমি শব্দগুলো আগে একটু বলে নিচ্ছি। হুয়া সেই, এরপর কিন্তু বাক্য তৈরি করব, স্কিপ করবেন না ভাই, স্কিপ অনেকে টানতেছেন। হুয়া সেই, নাহনু আমরা, ইনতা তুমি, মালানা আমার, কুল্লু সব মোট টোটাল, হাবিবি বা সাদিক মানে বন্ধু, মুদির চেয়ারম্যান বা বস, এবি আবগা সাওয়া বা দরকার, শাহি কিছু, লাজেম অবশ্যই বা উচিত, মাইসির মানে উচিত, আকিদ মানে হচ্ছে নিশ্চিত, মুমকিন সম্ভবত, লেকিন কিন্তু, আও অথবা, ওয়া এবং, লা মো মাই মানে না, ফি আছে, মাফি নাই, শুনো অবলিক এস মানে কি, নাম জি, ওয়েন কোথায়, মিতা কখন, কেফ থামা। এখন এই শব্দগুলো ধরে নিলাম আপনি মুখস্থ করেছেন বা এরপর কি করবেন, তাই না? এরপর আপনার প্রশ্ন, সুপ্রিয় দর্শক, ডিয়ার লার্নার্স, বেশি বেশি শব্দের অর্থ জানবেন আর শব্দগুলো খুব ভালো করে মুখস্থ করবেন। এরপর আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। কিভাবে করব দেখেন, প্রথম লিখেছি কি আনা, আনা মানে কি আমি। তাহলে দেখেন এই যে আমি একটা পাগল, আনা মাজনুন, মাজনুন মানে পাগল। আমি একটি কি বলবো, আমি একটা টেবল, তো টেবলের আরবিটা জানতে হবে আপনার। আনা তাওলা, আমি টেবল, মন দিয়ে শুনবেন। আচ্ছা, কুরসি মানে হচ্ছে চেয়ার, তো আমি চেয়ার, তাহলে কি হবে আনা কুরসি, আমি চেয়ার। এখন দেখেন আমি চেয়ার না হতে পারে না, তাহলে মো মানি না, লা মানি না, মাই মানেও না, তাহলে আমি চেয়ার না, আনা মো কুরসি, আনা মো কুরসি, আমি চেয়ার না। এরপর হচ্ছে আমি কি চেয়ার, এটা কীভাবে প্রশ্ন করবেন দেখেন, যেমন ইংলিশে বলতে গেলে আমরা কি করি, প্রশ্ন করতে গেলে একটু চেঞ্জ রাউন্ড হয়ে যায় বাক্যটা, আরবিতেও আছে গ্রামাটিক্যাল সিস্টেম, বাট দরকার নেই। দেখেন আমি চেয়ার আনা কুরসি, আমি কি চেয়ার? এ আনা কুর্সি বলেছি না, সেম আনা কুর্সি বলবো, সেটাই প্রশ্নবোধক হবে, তবে কথার মধ্যে একটু ধাক্কা হবে। আনা কুর্সি, আমি কি চেয়ার? হুয়া কুর্সি, সে কি চেয়ার? হুয়া রাসেল, সে কি রাসেল? লা, লা মানে না, লা হুয়া মো কুর্সি, মো মানে না, তখন ওখানে মো দিয়েছি, মো হলে কি হয় বাক্যটা একটু সুন্দর হয়। বা হুয়া লা কুর্সিও আপনি বলতে পারেন, এভাবেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হুয়া লা কুর্সি, সেই কি না, এটা কি বলে, সেই চেয়ার না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা যদি বলি আমি রাসেল, আমি রাসেল, আনা মো রাসেল, আমি রাসেল না, ঠিক আছে। এখন আসেন আমি যদি বলি আমি নতুন, ভাই কত সহজ দেখেন, আমি নতুন, তাহলে নতুনের আরবিটা জানতে হবে। আমার এই পাশের শব্দের ভিতরে কিন্তু আছে জেদিদ মানে নতুন, জেদিদ নতুন, তাহলে আনা জেদিদ আমি নতুন। তো সেম ওইভাবে না প্রশ্নবোধক বানাবেন, ঠিক আছে। আমি ঢাকা যাচ্ছি, I am going to Dhaka. আমি আমেরিকা যাচ্ছি, I am going to America. তো আরবিতে বলতে গেলে কীভাবে বলবেন, তখন এত গ্রামারটা আমার কিচ্ছু লাগবে না, শুধু বলবেন যে রু মানে যাওয়া, রু মানে কি যাওয়া, সো আনা রু আমি যাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। Okay fine. এরপর দেখেন হুয়া, তাহলে হুয়া দিয়েও এতক্ষণ আমি যে বক বক করেছি এভাবে আপনি হুয়া দিয়েও বাক্য তৈরি করবেন, তাহলে কি হবে, তাহলে বাক্য তৈরি হয়ে যাবে। নাহনু আমরা, নাহনু দিয়ে এভাবে বাক্য তৈরি করবেন, আমরা ওইখানে যাব, আমরা ওইখানে যাব। আমরা এটা কীভাবে বলবো, নাহনু রু ওইখানে, তাহলে নাহনু রু হুনাক, হুনাক মানে ওইখানে, নাহনু রু হুনাক আমরা ওইখানে যাব। এরপর হচ্ছে ইনতা, ইনতা মানে তুমি, তুমি একটা বোকা, গাবি মানে বোকা, তুমি দেরি করেছো, তাহলে দেরি মানে কি, তাখের মানে দেরি, তাখের, শুধু আপনি বলে দিন ইনতা তাখের, তুমি দেরি করেছো, ঠিক আছে। কোনো একজন ব্যক্তি আপনার কাছে দেরি করে এসেছেন, আসার পরে আপনি জাস্ট ওনাকে বলতেছেন যে তুমি দেরি করেছো, সো সেটা হবে তাখের মানে দেরি। আপনি বলে দেন নর্মালি ইনতা মানে তুমি, ইনতা তাখের, তুমি দেরি করেছো। আমরা যদি একটু বড় বাক্য তৈরি করে দেখেন, তুমি আগামীকাল আমার অফিসে আসবা, তাহলে বুকরা ইনতা ইজি মালানা মাকতাব, বুকরা ইনতা ইজি মালানা মাকতাব, যে আগাম তো বুকরা ইনতা ইজি, বুকরা ইনতা ইজি মালানা মাকতাব, বুকরা ইনতা ইজি তুমি আসবা, মালানা মাকতাব যে আগামীকাল তুমি আমার বাসায় আসবা। কুল্লু, কুল্লু মানে কি সব বা টোটাল। এখন আমি যদি বলি সবগুলো মালামাল গাড়িতে উঠাও, সবগুলো মালামাল, তাহলে সব মানে কি সবগুলো, সব মানে হচ্ছে কুল্লু, মালামাল মানে হচ্ছে আগ্রাত। তাহলে আমরা বলতে পারি কুল্লু আগ্রাত উঠাও ভাই, উঠাও মানে শিল। ভাই you can believe me, যে আমি যে বাক্যগুলো তৈরি করেছি বা বলতেছি প্রত্যেকটি বাক্যের প্রত্যেকটি শব্দ কিন্তু আমার এই পাঁচশত শব্দের ভিতরে দেওয়া আছে। ওকে ফাইন। তো so we can say very easily, সেটা হচ্ছে যে বুকরা বা না সরি কুল্লু আগ্রাত, কুল্লু আগ্রাত, কুল্লু মানে সব, সবগুলো মালামাল, শিল, শিল সাইয়েরা। এখন শুধু যদি আমি বলি শিল সাইয়েরা, তাহলে শিল মানে তোলা, সাইয়েরা মানে গাড়ি, সাইয়েরা গাড়ি তোলো, এটাই হচ্ছে সিস্টেম ভাই। কিন্তু আমি যেহেতু আগে আগ্রাত বলেছি, আর গাড়ি যেহেতু পাশে আছে, আর গাড়িতে মাল তোলার জন্যই আমরা গাড়িটা এনেছি ফর এক্সাম্পল, তখন দেখেন এটা কিন্তু অনেকটাই কি বডি ল্যাঙ্গুয়েজ বাট থিঙ্কিং কনভারসেশনের মাধ্যমে কিন্তু কথোপকথন হয়ে যাচ্ছে, কথোপকথনের মাধ্যমে, তাই না? তাহলে আমি যদি শুধু গাড়ি বলি শিল সাইয়েরা, তাহলে গাড়িতে গাড়ি উঠাও। তো কুল্লু আগ্রাত, আচ্ছা আগ্রাত মানে হচ্ছে কি মালামাল, কুল্লু আগ্রাত সবগুলো মালামাল সিল সাইয়েরা গাড়িতে উঠাও। এরপর লিখেছি কি হাবিবি। দেখেন হাবিবি মানে কি হাবিবি, এই যে সাত নাম্বার বাক্য, সাত নাম্বার বাক্য। হাবিবি মানে কি? হাবিবি মানে হচ্ছে বন্ধু, হাবিবি মানে বন্ধু। এখন আমি যদি বলি হাবিবি ইনতা ইজি ভুকরা, হাবিবি ইনতা ইজি তুমি আসবা, ভুখরা, হাবিবি ইনতা ইজি বন্ধু তুমি আসবা, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, ইজি মানে আসবো। হ্যাঁ, এরকম অনেকগুলো শব্দ আছে, সেই শব্দগুলো কখনো অতীতে, কখনো বর্তমানে, কখনো ভবিষ্যতে হয়ে থাকে, সেটা বুঝে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে দেখেন আমি দেখেন কত সুন্দর বাক্য, আকিদ, বিশ্বাস, মাইসির, উচিত, মুমকিন, সম্ভবত, এরকম করে বাক্য তৈরি করেছি। সো এরপর আচ্ছা, ওই যে আরবিতে কথোপকথন, এই যে বিয়াল্লিশটি পাতায় আমি আরবিতে কথোপকথন রেখেছি যারা নতুন এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর হচ্ছে কনভারসেশনগুলো হচ্ছে নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্ক কথোপকথন। ওই যে বলেছি যে পেজ বাই পেজ কনভারসেশন পেজগুলো, ডায়ালগ পেজগুলো নিয়ে আমি বইটি এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে এটার ভিডিও তৈরি করেছি। নিজের পরিচয়, এরপর আর অনেক বাক্য আছে দর্শক। বিমানবন্দরে আরবিতে কথোপকথন ওয়ান, ঠিক আছে, আপনি কীভাবে যাবেন, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। দাবেদ মানে অফিসার, দাবেদ মানে অফিসার, দাবেদ মানে অফিসার, সুরুতা, সুরুতা পুলিশ, সুরুতা পুলিশ, দাবেদ অফিসার।